বন্যার মধ্যেই জন্ম নেয়া ফুটফুটে শিশুকে উদ্ধার করল র্যাবের হেলিকপ্টার। শুক্রবার সকালে ফেনীতে একটি স্কুল ভবনের আশ্রয় কেন্দ্র থেকে মা ও শিশুকে উদ্ধার করে কুমিল্লা সেনানিবাসের হাসপাতালে নেয় র‍্যাব সদস্যরা।
জানি না তাদেরকে কিভাবে সম্মান জানাবো, তাদেরকে হাজার হাজার কোটি কোটি সালাম। তারা কতটা মহৎ কাজ করেছে তারা হয়তো তা নিজেরাও জানে না। তো আবারও বাংলাদেশ প্রমাণ করে দিল যে আমাদের একতাই বল। আমরা যদি সব সময় একসাথে একতাবদ্ধ হয়ে যে কোনো কাজ করি না কেন, যত বিপদ যত বাধাই আসুক না কেন, আমরা কিন্তু সব বিপদ থেকে অনায়াসে মুক্তি পেতে পারবো এবং আমরা সেখান থেকে উদ্ধার হতে পারবো।
मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे। मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा जिस्मों से निकल के।
আগে এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য।
সেই উমরার টাকাটা তুমি এখানে দিলে দিয়ে
জি, কারণ ও উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো। কিন্তু ওই মানুষগুলোর যদি একবার মৃত্যু হয়ে যায়, কে কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে, কে হচ্ছে যে কবরে আযাব পাবে, কে শান্তি পাবে, তা তো কেউ বলতে পারে না। আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবল জিনিস, তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে। তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি।
বন্যায় অসহায়দের পাশে সেনাবাহিনী থেকে শুরু করে সাধারণ মানুষরা যেভাবে পাশে দাঁড়িয়েছে এবং সাহায্য সহযোগিতা করতেছে, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে রিক্সাওয়ালা মামা, এমনকি ভিক্ষুক পর্যন্ত সাহায্য করেছে বন্যায় অসহায় মানুষদের জন্য। তো এই জাতিকে তোমরা কিভাবে দমিয়ে রাখবে? তারা হচ্ছে একে অপরের কষ্ট দেখে থাকতে পারে না, সবাই সবার সাহায্যের জন্য এগিয়ে আসে, যার যে জায়গা থেকে যে যতটা পেরেছে সবাই সাহায্য সহযোগিতা করেছে। তো এই তো আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশকে যতই বিপদ আসুক, যতই বাধা আসুক, আমরা সব বাধা একসাথে অতিক্রম করব। কোনো বিপদে আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
এটা কিসের?
এটা আমার মা জমাইতো। উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে। আমি জানি না এটার মধ্যে কি আছে। আছে।
এসব দৃশ্য দেখে সত্যিই খুব কষ্ট লাগছিল, কিন্তু যখন আমার মুসলিম ভাই বোনেরা আমার বন্যায় অসহায় ভাই বোনদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য নৌকা এবং বিভিন্ন খাবার দাবার ত্রাণ বিতরণ করা শুরু করেছে এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তখন থেকে মনে খুব শান্তি আসতে শুরু করলো, মনটা খুশিতে আনন্দে ভরে গেল। আমি আমার মুসলিম ভাই বোনদেরকে বলতে চাই, আমরা যদি একে অপরের কষ্টে একে অপরের পাশে দাঁড়াই এবং সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে কিন্তু আমরা অনেক বড় বিপদ থেকেও রক্ষা পেতে পারবো এবং দিন শেষে আমাদেরই বিজয় আসবে ইনশাল্লাহ। তো বন্যার পানি থেকে রক্ষা করার জন্য দেখো ট্রাকে ভরে ভরে সারি সারি নৌকা নিয়ে যাচ্ছে।